নমস্কার বন্ধুরা, আমি Soma Chakraborty, Soma sweetheart চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। নিশ্চয়ই বুঝতে পেরেছো বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছিল, ঠিক সেই সময় আমি এই রান্নাটা করেছি। আজকের বড় ট্যাংরা নিয়ে এসেছিল মা বাজার থেকে, তো সেই ট্যাংরারই আমি আজকের সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানাবো, বা তেল ঝালও বলা যায়। এই রান্নাটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। অবশ্যই এটার পেটে ডিম না থাকলেই তবে এত ভালো লাগবে, ডিম থাকলে কিন্তু ভালো লাগবে না। প্রথমেই রান্নাটা করবার জন্য আমি একটুখানি পোস্তটাকে খুব ভালো করে বেটে নেব। প্রথমে নর্মালি মিক্সার গ্রাইন্ডার একবার ঘুরিয়ে নেব, তারপরে আমি একটু সামান্য জল দিয়ে ঘুরিয়ে নেব। হ্যাঁ, তো দেখো আমি প্রথমে নর্মালি ঘুরিয়ে নিলাম, বেশ অনেকটা নরম হয়ে গেছে। এই টাইমে আমি একটু সামান্য জল দিয়ে আর একবার ভালো করে ঘুরিয়ে নেব, তাতে পোস্তটা একদম ফাইন একটা একেবারে মিহি একটা পেস্ট হয়ে যাবে। তো দেখো আমার মোটামুটি পোস্তটা বাটা হয়ে গেছে। আর সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সানরাইজের সর্ষে গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছি নুন দিয়ে। আর এদিকে দেখো আমার ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা, সামান্য নুন আর হলুদ দিয়ে আমি মেখে রেখে দিয়েছি। এবার আমি প্যানে সর্ষের তেল দিলাম, সর্ষের তেলটা একটু গরম হোক, তারপরে আমি এক এক করে ট্যাংরা মাছগুলো খুব ভালো করে দুটো পিঠ খুব ভালো করে ভেজে নেব। হ্যাঁ, আমি খুব ভালো করে ভেজে নিয়েছি মাছগুলোকে, একেবারে দুটো পিঠই লাল লাল করে, আর ভেজে আমি তুলে রেখে দিলাম মাছগুলোকে। হ্যাঁ, তো এবার আমি এই তেলের মধ্যেই সামান্য একটুখানি টমেটো কুচি করে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেখো সামান্য একটুখানি নাড়তে হবে যাতে একেবারে গলে না যায়। গলে না গেলেও কোনো অসুবিধা নেই বা গলে গেলেও কোনো অসুবিধা নেই। তারপরে একটা কাঁচা লঙ্কাকে আমি দুটো ফালা করে দিয়ে দিলাম। এটা ফোড়নে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো সানরাইজের সর্ষে বাটাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সামান্য নুন দিয়ে, আর এটা হচ্ছে পোস্ত বাটাটা, হ্যাঁ, দুটো একসাথে আমি দিয়ে দিলাম। এর মধ্যে বেশ কিছুটা লাগা আছে, তাই জন্য সামান্য একটুখানি জল আমি গুলে জল দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তো দিয়ে তারপর সামান্য কিছু মশলা, একটা কাঁচা লঙ্কা দিলাম গন্ধের জন্য, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, তোমরা কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো রঙের জন্য, আমি করিনি। আর সামান্য একটুখানি নুন দিলাম পরিমাণ মতন, তোমরা বুঝে নুন দিও। তারপরে হালকা করে আমি নাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। হ্যাঁ, একেবারে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে রেখেছি ট্যাংরা মাছগুলো, সেটাই আমি দিয়ে দিলাম। তোমরা যারা বেশি ঝোল চাও তারা বেশি করে জল দিও, আর যারা অল্প একটুখানি গ্রেভি গ্রেভি পছন্দ করো তারা এইভাবেও নামিয়ে নিতে পারো সামান্য ফুটিয়ে। আমি ঝোল চাই তাই জন্য একটু বেশি করে জল দিলাম। হ্যাঁ, দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে মিনিট 15-20-র জন্য একটু ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, তো আমি অপেক্ষা না করে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। তো এই রান্নাটা বা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর এটা কিন্তু পেটে ডিম থাকলে একদম ভালো লাগবে না এই মাছটা। আর ডিম ছাড়া আনার চেষ্টা করবেন, যারা ডিম বেশি পছন্দ করেন তারা অবশ্য ডিমটা বেশি প্রেফার করবেন, তো আমরা বেশি ডিমটা পছন্দ করি না সেই কারণে। যাই হোক, মিনিট 15-20 পরে ঢাকাটা ওঠালাম, উঠিয়ে দেখো কি দারুণ লাগছে। এই টাইমে আমি না সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। হ্যাঁ, বেশি আমি চিনি দেবো না, সামান্য একটুখানি। তো একদম নাড়িয়ে হালকা হাতে একটু নাড়িয়ে নিলাম, হ্যাঁ, যাতে মাছগুলো নরম হয়ে গেছে তো যাতে ভেঙে টেঙে না যায়। চিনি দিয়ে একটু সামান্য ফুটিয়েই নামিয়ে নিলেই আমাদের ট্যাংরা মাছের সর্ষে পোস্ত দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল একদম রেডি হয়ে যাবে। এটা গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে, আর বর্ষার দিনে তো অনবদ্য, খুব ভালো লাগে। বাড়িতে বানিয়ে অবশ্যই তোমরা দেখো এবং আমাকে জানাতে ভুলো না আমার এই রান্নাটা ঠিক তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে পাশে থেকো একটা সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। আমি নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসি। আজকের বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা একটু উপভোগ করো আমার মতন। রান্না করতে করতেই দেখলাম ভীষণ ঝড় উঠেছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি তো বৃষ্টি ভীষণ ভালোবাসি, সে কারণে ভাবলাম আজকের একটু তোমাদের সাথে শেয়ার করি বৃষ্টিটা। আর দারুণ বৃষ্টিটা হয়েছিল, বেশ ঝমঝমিয়ে অনেকটা ঠান্ডাও হয়ে গেছে পরিবেশটা। একটু বৃষ্টিটা উপভোগ করো আমার মতন।
বৃষ্টিও বেশ অনেকটা থেমে গেছে। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা এপিসোডে নতুন রান্নার সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।